চট্টগ্রাম শহরে চালু হয়েছে এসি বাস সার্ভিস, যে বাসে করে যেতে পারবেন কাপ্তাই রাস্তার মাথা থেকে সি বিচ পর্যন্ত। এই বাসের সর্বোচ্চ ভাড়া নির্ধারণ করা হয়েছে 100 টাকা এবং সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করা হয়েছে 20 টাকা। আজকে আমি নতুন এই বাসে করে কাপ্তাই রাস্তার মাথা হতে টাইগার পাস যাচ্ছি। আমার টিকিটের দাম পড়েছে 50 টাকা। চট্টগ্রাম শহরে এসি বাসে চড়তে পেরে সত্যি খুব ভালো লাগছে। বাসের সিট কোয়ালিটি মোটামুটি অনেক ভালো। প্রতিদিন সকাল 7টা 30 মিনিট থেকে কাপ্তাই রাস্তার মাথা হতে এই বাসের যাত্রা শুরু হয়, চলে রাত 8টা পর্যন্ত। প্রতি 30 মিনিট পর পর কাপ্তাই রাস্তার মাথার কাউন্টার থেকে এই গাড়িগুলো ছাড়া হয়। কাপ্তাই রাস্তার মাথা থেকে সি বিচ পর্যন্ত প্রতিটি পয়েন্টে তাদের টিকিট কাউন্টার আছে, যেখানে দেখবেন একজন ব্যক্তি পস মেশিন নিয়ে ছাতার নিচে বসে টিকিট বিক্রি করছেন। দেখতে দেখতে আমি আমার গন্তব্যে চলে আসলাম টাইগার পাস। এখন বাস থেকে আমার নামার পালা। চট্টলা চাকা এক্সপ্রেসের এই এসি বাসের সার্ভিস আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি এই বাস আপনাদের অনেক আরামদায়ক একটি যাত্রা উপহার দিবে।